আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি মাইগ্রেশন কনসার্নের বিশেষ সাক্ষাৎকার অনুষ্ঠানে। সাথে আছি আমি মাহবুব শাহরুখ। বিদেশে উচ্চশিক্ষার বিষয়ে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে জেন্যুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্ট। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। জেন্যুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্টের শর্ত পূরণ করা খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার্থীদের জন্য, কারণ বিদেশে গেলে ভিসা অফিসাররা সাধারণত এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে চান যে এই স্টুডেন্ট তা কি বিদেশে পড়তে যাচ্ছে নাকি তার অন্য উদ্দেশ্য আছে। এ নিয়ে আলোচনা করতে অস্ট্রেলিয়ার মেলবোর্ন থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন জনাব কামাল উদ্দিন। জনাব কামাল অস্ট্রেলিয়ার মেলবোর্নের মেলটন মাইগ্রেশনের ম্যানেজিং ডিরেক্টর এবং একই সাথে তিনি অস্ট্রেলিয়ার রেজিস্টার্ড ইমিগ্রেশন কনসালটেন্ট। কামাল ভাই, আপনাকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ শাহরুখ আমাকে ইনভাইট করার জন্য।
কামাল ভাই, যে প্রশ্ন এবং যে কথা দিয়ে আমরা আসলে শুরু করেছিলাম যে জেনুইন রিকোয়ারমেন্ট, জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্টের শর্তগুলো পূরণ করা এবং বিশ্বাসযোগ্যভাবে তা যে দেশে পড়তে যাবেন তাদের ভিসা অফিসারকে জানানো গুরুত্বপূর্ণ, সেই শর্তগুলো কি কি আসলে, সেটি কি আমাদের একটু বলতে পারেন আপনি?
ধন্যবাদ শাহরুখ। অস্ট্রেলিয়ান student visa অ্যাপ্লিকেশনে চারটি প্রশ্ন করা হয় genuine student requirement meet up করে কিনা সেটি যাচাই করার জন্য। সেই চারটি কোয়েশ্চেন, প্রত্যেকটি কোয়েশ্চেন 150 ওয়ার্ডে উত্তর দিতে হয়। সেই চারটি কোয়েশ্চেনের উপর ভিত্তি করেই অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট ডিসিশন নেয় এটি কি genuine student or not genuine student. তো এই চারটি কোয়েশ্চেন আমরা একটু সংক্ষেপে প্রথমেই বলি যে প্রথম কোয়েশ্চেনটি হলো যে circumstances in your home country, মানে আপনার নিজের দেশের অবস্থা কি সেটা একটু আপনাকে বর্ণনা করতে হবে। এখানে পাঁচটি বিষয় আছে, সে প্রসঙ্গে আমি পরে আসবো আবার। দ্বিতীয় প্রশ্নটি হবে যে কেন তুমি এই কোর্সটি অস্ট্রেলিয়াতে পড়তে চাচ্ছ এবং এই প্রোভাইডারের কাছে, এই প্রোভাইডার মিনস এই ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশনে। তৃতীয় প্রশ্নটি হলো যে এই কোর্সটি করার পরে এটা বেনিফিট কি হবে তোমার ফিউচারে, তোমার জন্য এবং তোমার দেশের জন্য। এবং চতুর্থ প্রশ্ন যেটি, সেটি হলো যে ইমিগ্রেশন হিস্ট্রি বা ট্রাভেল হিস্ট্রি, সেই বিষয়গুলো তারা জানতে চায়। তো এই বিষয়গুলো যদি সঠিকভাবে আনসার করা যায় এবং প্রপার ডকুমেন্টেশন, প্রপার যদি আনসারটা না হয়, সেই ক্ষেত্রে ভিসা রিফিউজ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য এটা খুব কেয়ারফুললি আনসারগুলা সাধারণত সিলেকশন করা লাগে বা আনসার করা লাগে।
এই যে আপনি বললেন পাঁচটি প্রশ্ন এবং তার মধ্যে চারটি প্রশ্ন আমাদের দেশের স্টুডেন্টদেরকে আসলে জানাতে হয়, এই প্রশ্ন যে উত্তর বিশ্বাসযোগ্যভাবে বলার ক্ষেত্রে কি কোনো টেকনিক আছে কিনা, আপনার কাছে সেই টেকনিক জানা আছে কিনা যেগুলো স্টুডেন্টরা লিখলে তাদের জন্য সুবিধা হয়?
হ্যাঁ, সেটা অবশ্যই কতগুলা বিষয় তাকে এখানে উল্লেখ করতে হবে, না হলে বিশ্বাসযোগ্যতা অর্জন করা কঠিন হবে। প্রথম বিষয়টি হলো যেমন তার circumstances in your home country, যেটা প্রথম প্রশ্ন, সেই প্রশ্নটার ক্ষেত্রে তাকে পাঁচটি আইটেম টাচ করতে হবে। যেমন তার পার্সোনাল এবং ফ্যামিলি টাইজ বা ফ্যামিলি এবং পার্সোনাল এবং কমিউনিটির সাথে তার সংযুক্তি কেমন আছে সেটা তাকে বলতে হবে তার আনসারের মধ্যে একটু। দ্বিতীয় জিনিসটা কভার করতে হবে, সে যদি জব করে তার এমপ্লয়মেন্ট এবং ইকোনমিক সিচুয়েশনটা কীরকম সেটা বলতে হবে। জব করলে বলতে হবে যে আমি এখানে জব করছি, সো এটা একটা ties, strong ties, employment ties. তারপরে যেটা হলো যে সে কেন লোকালি স্টাডি করছে না, সে কেন বিদেশে যেতে চাচ্ছে, এই বিষয়টা একটু টাচ করতে হবে। তারপরে বলতে হবে যে এই মাইগ্রেশন পারপাসে সে এখানে অ্যাপ্লাই করছে না, তার জেনুইন টার্গেট হলো সেই কোর্সটি সম্পন্ন করা, সেটি কোর্স করে তারপরে সে দেশে ফেরত যাবে। আরেকটা প্রশ্ন আসে, বিষয় কাভার করা লাগে, সেটা হলো পলিটিক্যাল সিভিল আনরেস্ট বা মিলিটারি সার্ভিসের সাথে সে জড়িত আছে কিনা। সেটা তাকে বলতে হবে বাংলাদেশে তো মিলিটারি সার্ভিস কম্পালসারি না, কোনো কোনো দেশে এটা কম্পালসারি। সো বলতে হবে যে military service not mandatory, R political এবং সিভিল আনরেস্ট তাকে কোনো এফেক্ট করছে না। এই প্রথম প্রশ্নের উত্তরে তাকে এই বিষয়গুলো কাভার করতে হবে। তাহলে তার সার্কামস্টেন্সেসগুলা সে সঠিকভাবে উপস্থাপন করতে পারলো। ইমিগ্রেশন সেটা যদি দেখে যে proper presentation means যুক্তিযুক্ত হয়েছে, সেক্ষেত্রে সে এটা ওভারকাম করলো। দ্বিতীয় স্টেপে আসবে যে সে কেন এই কোর্সটি অস্ট্রেলিয়া করতে চাচ্ছে, সেই প্রশ্নটি যদি আপনি এখন আমাকে করতে চান, সেটা আমি এখন মানে উত্তরটা এভাবে দিতে চাই যে সে অস্ট্রেলিয়াতে এই কোর্সটি যদি বাংলাদেশে থাকে, যেমন এমবিএ কোর্স, সেটা বাংলাদেশেও আছে, অস্ট্রেলিয়াও আছে। এখন বাংলাদেশ থেকে সে কেন অস্ট্রেলিয়ায় পড়তে আসবে, সেই বিষয়টি তাকে যুক্তিযুক্তভাবে বা লজিক্যালি তাকে বলতে হবে। যেমন বাংলাদেশের এডুকেশন, তাকে বলতে হবে যে অস্ট্রেলিয়া ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড এডুকেশন, এখানে ইউনিভার্সিটিগুলোর ট্রেনিং এবং যে কোর্স কারিকুলাম সেটা ইন্ডাস্ট্রির সাথে মিল রেখে করা হয়েছে। সো এখানে ইন্টারন্যাশনাল রেকগনিশনটা বেশি এবং বাংলাদেশে যারা এমপ্লয়ার আছে তারা এই ইন্টারন্যাশনাল কোয়ালিফিকেশনসগুলো তারা বেশি প্রেফার করে এবং আমি যদি জব প্রমোশন চাই সেক্ষেত্রে আমার এটা কাজে লাগবে। লাইক কনসালটেন্ট হতে চাইলে বা ম্যানেজার হতে চাইলে আমার যে প্রতিষ্ঠানে আমি জব করি সেখানে যদি আমি উচ্চতর পজিশনে যেতে চাই সেক্ষেত্রে আমার এটা প্রয়োজন হবে। সেই জন্য আমি অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে চাই এবং ওই কোর্সটি সেখানে করতে চাই।
এই যে প্রশ্নের উত্তরগুলো, সেগুলো যদি ঠিকঠাক কেউ না দিতে পারে তাহলে কি কি ধরনের প্রবলেম হতে পারে এবং এইটি জেনুইন স্টুডেন্ট রিকোয়ারমেন্টের ক্ষেত্রে বা ভিসার ক্ষেত্রে কোনো বাধা হয়ে দাঁড়াতে পারে কিনা?
স্টুডেন্টরা যদি উত্তরগুলো সঠিকভাবে না দেয়, যেভাবে সাধারণত ইমিগ্রেশন ডিপার্টমেন্ট চায় সেভাবে যদি না দিতে পারে, that means তার জেনুইন বা অথেন্টিক স্টুডেন্ট সে প্রমাণ করতে পারল না। যেমন সে এই কোর্সটি করে সে বাংলাদেশে গিয়ে কি করবে সেটা যদি সে সঠিকভাবে না লিখতে পারে, এই কোর্সটি তার জন্য কি বেনিফিট নিয়ে আসবে সেটা যদি না বলতে পারে, তাহলে বোঝা যাচ্ছে যে সে এটা সম্পর্কে ভালোভাবে রিসার্চ করেনি। তাহলে তার জেনুইন স্টুডেন্ট প্রমাণ করা কঠিন হয়ে যাবে। এবং এই কোর্সটি যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছে সেই ইউনিভার্সিটিতে সে কেন পড়তে চাচ্ছে সেটা সম্পর্কে যদি ভালোভাবে রিসার্চ না করে সে যদি বলে যে আমি এই কোর্সটি করতে চাচ্ছি কারণ এটা আমার ফেভারিট ইত্যাদি, তাহলে এটা যুক্তিযুক্ত না। বলতে হবে এটা স্ট্রং গ্রাউন্ড কি, যেমন ইউনিভার্সিটিটার র্যাঙ্কিং ভালো, ইউনিভার্সিটির ফ্যাকাল্টি ভালো, এটা ওয়ার্ল্ডের মধ্যে দেখা যাচ্ছে যে যদি তার সাবজেক্টে, অস্ট্রেলিয়াতে সাধারণত শুধু ইউনিভার্সিটির র্যাঙ্কিং হয় না, সাবজেক্টেরও র্যাঙ্কিং আছে। সেই সাবজেক্টের র্যাঙ্কিং এর কথাও সে বলতে পারে যে এই র্যাঙ্কিং খুবই ভালো ওয়ার্ল্ডে, সেজন্য আমি এখানে এটা করতে চাচ্ছি। এগুলো যদি ভুল হয় সেক্ষেত্রে জেনুইন স্টুডেন্ট প্রমাণ করা কঠিন হয়ে যায় অ্যাকচুয়ালি।
আরেকটি প্রশ্ন, এই বাংলাদেশের যেসব স্টুডেন্টরা বিদেশে যেতে চান, সাধারণত এই প্রশ্ন সবার মনেই থাকে, অনেকে অনেক সময় সেটি সম্পর্কে অবগত থাকে না বলে অনেক ধরনের সমস্যা হয়। যেমন স্টাডি গ্যাপ, স্টাডি গ্যাপ হলে 1 বছর বা 2 বছর, সেটি কোনো বড় ধরনের ভিসা পাবার ক্ষেত্রে বড় ধরনের কোনো প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায় কিনা, আপনার কাছে কি মনে হয়?
গুরুত্বপূর্ণ প্রশ্ন। স্টাডি গ্যাপটা অ্যাকচুয়ালি অস্ট্রেলিয়াতে খুব নেগেটিভলি দেখা হয়। যদি একটা স্টুডেন্টের ১ বছরের বেশি স্টাডি গ্যাপ থাকে, সেক্ষেত্রে তার কোনো ভালো কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার সুযোগ নেই। সাধারণত কোনো প্রতিষ্ঠান নিতে চাইবে না। ম্যাক্সিমাম ১ বছর তারা অ্যাকসেপ্ট করে। ১ বছর কোনো কারণে গ্যাপটা হতে পারে। তবে সেই গ্যাপটা যদি কোনো লজিক্যাল কারণে হয়, সেটা যদি প্রমাণ করতে পারে তাহলে সেটা অ্যাকসেপ্টেবল হয়। আর যদি কোনো গ্যাপটার কোনো লজিক্যাল প্রমাণ না থাকে, সেক্ষেত্রে তার ভিসা রিফিউজাল হওয়ার সম্ভাবনা থাকে। সো অস্ট্রেলিয়ার student visa প্রাপ্তির ক্ষেত্রে এটা খুবই একটা ইম্পর্টেন্ট বিষয়, স্টাডি গ্যাপ। স্টাডি গ্যাপটা খুব গুরুত্ব সহকারে এখানে বিবেচনা করা হয়। এটা করা যাবে না। এটা থেকে যাতে যে কোনো মূল্যে এটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর যদি কোনো কারণে হয়ে যায়, সেটার একটা অ্যাকসেপ্টেবল এক্সপ্লানেশন দিতে হবে। সেই এক্সপ্লানেশনটা যদি অ্যাকসেপ্টেবল হয় তাহলে সেটা তার পক্ষে যাবে আর কি।
কামাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হয়ে ব্যস্ততার মধ্যেও আপনি স্টুডেন্টদেরকে এই সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছেন এবং আমার ধারণা আমাদের স্টুডেন্টরাও জেনুইন ভিসা রিকোয়ারমেন্ট নিয়ে তাদের অনেক প্রশ্নের উত্তর এখান থেকে পাবে।
ধন্যবাদ শারক, এবং ধন্যবাদ দর্শকবৃন্দ।
আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। ভবিষ্যতে স্টুডেন্টরা যদি আরও তাদের প্রশ্ন আমাদের কাছে নিয়ে আসে, আমরা চেষ্টা করব অতিথির কাছ থেকে সেই সব প্রশ্নের উত্তর জানানোর জন্য। নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব এবং আবারও যুক্ত হব আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ।